বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অনুচ্চারিত কিন্তু গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে ২০০৪ সালের ২৭ জানুয়ারি। গভীর রাতে বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান হঠাৎ করেই পৌঁছে যান জাতির পিতা Sheikh মুজিবুর রহমানের সমাধিস্থলে। তার সঙ্গে ছিলেন তৎকালীন বিএনপি সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ আরও কয়েকজন কেন্দ্রীয় নেতা। ঘটনার শুরু হয় সেদিনের Gopalganj এর একটি প্রতিনিধি সম্মেলন থেকে। সম্মেলন শেষে সার্কিট হাউসে বিশ্রাম নিচ্ছিলেন তারেক রহমান। এরপর হঠাৎ ঘোষণা আসে তিনি ঢাকা ফিরবেন। শুরু হয় প্রস্তুতি। গাড়িবহর রওনা হয় ঢাকার উদ্দেশ্যে, কিন্তু কিছুদূর যাওয়ার পর আচমকা গাড়িবহর ঘুরে যায় উল্টো পথে। সবার বিস্ময়ের মাঝেও তারেক রহমান কেবল বলেন, আমরা এক জায়গায় যাচ্ছি। গভীর রাত, গাড়িবহর থামে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু Sheikh মুজিবুর রহমানের সমাধিস্থলে। নিঃশব্দ, অবাক করা এক আবেগঘন দৃশ্য। সবাইকে চমকে দিয়ে তারেক রহমান গাড়ি থেকে নামেন। সমাধিস্থলের খাদেমকে ডেকে তোলা হয়। এক নিঃশব্দ শ্রদ্ধা নিবেদনের আয়োজন হয়, কেবল নেতা নয়, একজন দেশপ্রেমিক নাগরিকের পক্ষ থেকেও। তারেক রহমানের পক্ষ থেকে কোনো বক্তব্য আসেনি। সেই সফরে কোনো সাংবাদিক বা গণমাধ্যম প্রতিনিধিও উপস্থিত ছিলেন না। বিষয়টি একেবারেই টপ সিক্রেট ছিল বলে জানান সংশ্লিষ্ট কয়েকজন। ঘটনাটি দীর্ঘদিন জনসম্মুখে আসে না, কারণ তিনি এ সফর থেকে কোনো রাজনৈতিক লাভ নিতে চাননি, এমনটাই দাবি করে থাকেন তার ঘনিষ্ঠরা। রাজনীতিতে পারস্পরিক দোষারোপ ও কাদা ছোড়াছুড়ির দীর্ঘ সংস্কৃতিতে তারেক রহমানের এই পদক্ষেপকে অনেকে একটি নিঃশব্দ ঐক্যের আহ্বান হিসেবে ব্যাখ্যা করেন। ওই সময়টিতে রাজনৈতিক উত্তেজনা ও বিভক্তির পরিপ্রেক্ষিতে এমন একটি পদক্ষেপ বিরল এবং সাহসী। বিশ্লেষকদের মতামত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ সফরের মাধ্যমে তারেক রহমান একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছিলেন: জাতির পিতার প্রতি শ্রদ্ধা এবং রাজনীতিতে শালীনতা ও সংহতির প্রয়োজনীয়তা। তাদের মতে এটি ছিল এক ধরনের পলিটিক্যাল রিকনসিলিয়েশন বা সমঝোতার হাত বাড়ানো, যা বাংলাদেশি রাজনীতিতে খুব কমই দেখা যায়। পরবর্তী সময় বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের কঠোর রাজনৈতিক অবস্থান, মামলা ও আন্দোলন ঠেকাতে আইনশৃঙ্খলা ব্যবস্থার ব্যবহার এই ঘটনাকে পেছনের পর্দায় ফেলে দেয়। সমালোচকরা বলেন, তারেক রহমানের শান্ত বার্তার জবাবে মিলেছে রাজনৈতিক প্রতিশোধ ও দমনপীড়নের ইতিহাস, যা চলেছে গত ২ দশক ধরে।
২০০৪ সালের সেই নিঃশব্দ রজনীতে জাতির পিতার সমাধিতে তারেক রহমানের জিয়ারতের ঘটনা রাজনীতির বাইরে এক মানবিক ও জাতীয় চেতনার বহিঃপ্রকাশ। প্রচার না চাওয়ার মধ্যেই তিনি দেখিয়েছেন কিভাবে শ্রদ্ধা ও সংহতি আসতে পারে রাজনীতির ঊর্ধ্বে উঠে। একটি জাতির জন্য যেখানে রাজনৈতিক প্রতিহিংসা কখনো কখনো জাতীয় স্বার্থকে ছাপিয়ে যায়, সেখানে এ ধরনের পদক্ষেপ হতে পারে একটি স্থায়ী ঐক্যের সূচনা।